আমরা পৌঁছে গেলাম রয়্যাল হেরিটেজ স্কুল, যার কর্ণধার পার্থদা, পার্থ সারথি গায়েন। আমি গতবারও এসেছিলাম, এবারও চলে এলাম। এত সুন্দর স্কুল করেছেন এখানে, এলাকার মানুষদের, গ্রামের শিশুদের যাতে শিক্ষার আলোয় আলোকিত হতে পারে সেই জন্যে এই ভাবনা নিয়েই এই স্কুল গড়ে ওঠে। মানে অসাধারণ, মানে এক জীবনে এত কিছু করলেন উনি। একদিকে কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক এবং সমাজসেবক, তার মধ্যে যা কর্মকাণ্ড করেছেন ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। রয়্যাল হেরিটেজ স্কুল, দেখুন কত সুন্দর স্কুল করেছে। পুজো হয়ে গেছে, এবারের পঞ্চমী তো তাড়াতাড়ি ছেড়ে গেছে, গতকালও ছিল, দুদিন পুজো পড়েছে। বাগান রয়েছে। এই হলো স্কুলের গেট। আমরা এবার ভেতরে যাব। গড়খালিতে অবস্থিত এই রয়্যাল হেরিটেজ স্কুল। এই স্কুলের কর্ণধার হচ্ছেন পার্থ সারথি গায়েন, যিনি সাহিত্যিক, কবি, প্রাবন্ধিক, নাট্যকার। খালি আমার চিন্তা হচ্ছে যে এক জীবনে একটি মানুষ কি করে এতটা সম্ভব? শুধুমাত্র এই স্কুলের মধ্যেই সীমাবদ্ধ নয়, পুরুলিয়ায় গিয়ে অনাথ বাচ্চাদের এবং ওখানে যাতে যেখানে এখনো পর্যন্ত আলো পৌঁছয়নি, জল পৌঁছয়নি, সেই সব জায়গাগুলোতে স্কুল করেছেন এবং মাসে একবার দুবার করে তারা যান, নিয়মিত পড়াশোনা করেন, জলের ব্যবস্থা করছেন, আলোর ব্যবস্থা করছেন। ওখানকার যারা নাকি পঞ্চায়েত প্রধান রয়েছেন তাদের সাথে কথা বলে। তো এতটাই ভালো লাগছে এই স্কুলে এসে। আগামী দিন এটা একটা বিশাল আকার নেবে। নিচে দেখতেই পাচ্ছেন সব ছাত্রছাত্রীরা খাচ্ছে, পুজো হয়ে গেছে। সরস্বতী পুজো উপলক্ষে আমি গত বছরও এসেছি, এবছরও এলাম। এবছর শরীর খুব খারাপ, তবু দাদার অত্যন্ত স্নেহের পাত্রী আমি। দাদাকে আমি আমার বাবার মতোই দেখি।
সুতরাং দাদা বলছেন যত শরীর খারাপ হোক তুমি এলে, মায়ের কাছে এলে ভালো হয়ে যাবে, স্কুলে এলে ভালো হয়ে যাবে। সত্যিই ভালো হয়ে গেছি। এসব দেখে কার না ভালো লাগে। আর শরীর তো মনের সাথে সম্পৃক্ত, তাই না? মন যদি ভালো থাকে তবে শরীরও ভালো থাকবে। এদিকে উত্তরে দক্ষিণে হাওয়া বইছে, দুপাশ খোলা ধান ক্ষেত, দেখুন কত সুন্দর প্রকৃতি, একেবারে স্নিগ্ধ বাতাস বইছে, স্বাস্থ্যের পক্ষেও ভরপুর। এমন সুন্দর একটি জায়গায় এই স্কুলটি গড়ে তুলেছেন শ্রী পার্থ সারথি গায়েন, আর সাথে বৌদি, সাথে রয়েছেন ওনার ভাই পদ্মনাভ গায়েন এবং আরও সব ভাইরা রয়েছেন। প্রত্যেকেই মানে মিলে এটাকে গড়ে তুলেছেন। আর দাদা বৌদির তো তুলনা নেই, তাদের স্বপ্ন ছিল এরকম একটা স্কুল গড়ে গড়খালিতে, এই এখানে যাদের এখনো শিক্ষার আলোয় আলোকিত নয় তাদেরকে শিক্ষাদান করা। হয়েছেও তাই, স্বপ্ন সার্থক হয়েছে। তাই আগামী দিন আরও আরও বড় বড় কিছু গড়ার স্বপ্ন দেখছেন। এখানে প্রচুর গাছ লাগিয়েছেন, ফুলের বাগান দেখতেই পাচ্ছেন। প্রায় শদেড়েক সম্ভবত শুনেছিলাম দেড়শো আম গাছ লাগিয়েছে। যে আম গাছগুলো দেখতে পাচ্ছি সব গাছই বেঁচে গেছে। আর দু বছর পরে দেখা যাবে যে আম্র মুকুল ধরেছে এইরকম। হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। এই ভালো লাগা মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। ভালো থাকুক পার্থদা, ভালো থাকুক বৌদি, ভালো থাকুক এই স্কুলের সাথে যারা জড়িত রয়েছে সবাই। তাহলে সকলের মিলিত প্রচেষ্টায় আগামী দিন এটা বিশালাকার রূপ নেবে। আর আমরা সেই প্রতীক্ষায় রইলাম, প্রতি বছর যাতে আসতে পারি এখানে। দোতলা একেবারে কমপ্লিট, প্রত্যেকটা ক্লাসরুম, তিনতলাও পুরো কমপ্লিট। গত বছর এসেছিলাম তখন কনস্ট্রাকশন চলছিল, এবছর এসে দেখছি যে রং হয়ে গেছে, এটাও ওপরেও ক্লাস শুরু হয়ে যাবে। আর ওখানে রয়েছে দাদার শান্তিনীড়, মানে গেস্ট হাউস দাদা বৌদির। আমি বললাম যে ওটাতে নাম দেবেন শান্তিনীড়। দেখাচ্ছি এখানে যে এটাও ইতিমধ্যে শুরু হয়ে যাবে। এগুলো দাদার সব পড়াশোনা করবার বই, বিভিন্ন বই রয়েছে এখানে। ভীষণ বড় বড় ক্লাসরুম, প্রত্যেকটাতেই বাতাস বইবে এবং স্বাস্থ্যের পক্ষে।
বাইশ তেইশ আর দু রাতে নয়।
এই যে দাদা
নয় সাত।
পুরুলিয়া তো অনেক সময় নর্থ বেঙ্গলের চেয়েও কমিয়ে দেয়।
কৃষ্ণাদি,
সাত পেয়েছি, হ্যাঁ।
আপনি এবছর পেয়েছেন?
হ্যাঁ, আমি সাত।
এইটা হচ্ছে দাদা বৌদির গেস্ট রুম। আমি দাদাকে বললাম এটার নাম দিতে শান্তিনীড়, কারণ দাদা বৌদির গেস্ট রুম এটা। যখন সপ্তাহে এখানে আসে সপ্তাহান্তে, তখন এখানে ক্লাস করান এবং দাদা বৌদি তখন এখানেই থাকেন। এই দাদা, দাদার নামটা যেন কি ভুলে গেছি, অপূর্ব ব্যানার্জি, গুণী মানুষ।
অপূর্ব ব্যানার্জি।
দাদা আপনি শিবু সরকার, দাদার সাথে এখন আলাপ হয়নি ঠিক মতো।
আমার নাম শিবু সরকার।
ভীষণ ভালো লাগা জড়িয়ে আছে এখানকার সাথে, রয়্যাল হেরিটেজের সাথে। ওখানে সুদূরে রাস্তা, মেন রাস্তা, গাড়ি ঘোড়া যাচ্ছে, সামনে প্রশস্ত মাঠ। ভীষণ ভীষণ ভালো লাগছে। এখানে আসতে হলে আসতে হবে মগরাহাট নেবে, ডায়মন্ড হারবার লোকাল ধরে মগরাহাট নেমে তারপর অটোতে উঠতে হবে। অটোতে উঠে এই গড়খালি আওয়ার হেরিটেজ বিদ্যালয় স্টপেজ।